আসসালামু আলাইকুম। আগামী বিপিএল কতগুলো মাঠে অনুষ্ঠিত হবে সেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ cricket বোর্ড থেকে কেউ নিশ্চয়তা দিতে পারেনি এবং কোন কোন মাঠে অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু কেউ জানে না। হয়তো ঢাকার মিরপুর, সিলেট বা চট্টগ্রাম এই তিনটা ভেন্যু একদম কনফার্ম। এর বাইরে ফরচুন বরিশাল তারা চাচ্ছে যে বিপিএলটা যেন বরিশালে হয় এবং একই সাথে রাজশাহীকে নিয়েও কিন্তু অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এবং এর আগে বাংলাদেশ cricket বোর্ডের যে পছন্দ বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম, সেই স্টেডিয়াম নিয়েও কিন্তু অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ সম্পর্কে বাংলাদেশ cricket বোর্ড অনেকগুলো তথ্য তারা গণমাধ্যমে বলেছে যে এবার নতুন একটা ভেন্যু একদম একশো পার্সেন্ট শিওর অ্যাড হবে। এখন সেই ভেন্যু কোনটা, সেটি কি ফরচুন বরিশালের ঘরের মাঠ বরিশালের সেই স্টেডিয়াম সেটা, নাকি রাজশাহীর যে স্টেডিয়াম সেটা, নাকি বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম? এই যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এখন পর্যন্ত আছে এবং মাঝে মধ্যে আমরা এটাও শুনতে পাচ্ছি যে বিপিএল এর পরিধি এতটাই ছোট করা হবে, মাত্র চার থেকে পাঁচটা দল নিয়ে বিপিএলটা অনুষ্ঠিত হবে এবং সেগুলো শুধুমাত্র ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখবে। এবং এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে দিন দিন একদম ছোট করে ফেলা এবং তার পরিধি একদম ছোট করে ফেলা, এটার কারণে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে মেইন ভিত্তিটা সেটি কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। সো বাংলাদেশ cricket বোর্ড আমি জানি না যে আসলে তারা কি চাচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগকে আদৌ তারা টিকিয়ে রাখবে কিনা সেটা নিয়ে কিন্তু আমার বড় ধরনের একটা প্রশ্ন রয়েছে। কারণ আপনি যদি আশেপাশের দেশগুলোর কথা চিন্তা করে দেখেন, নেপাল তারা গত বছর তাদের টি টোয়েন্টি টুর্নামেন্ট শুরু করেছে এবং তারা খুব জমকলা আয়োজনের মাধ্যমে কিন্তু সেই টুর্নামেন্টটা শেষ করেছে। সেখানে দর্শক প্রিয়তা থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক দুর্দান্ত ছিল। লঙ্কা প্রিমিয়ার লিগ তারাও কিন্তু ভালো একটা ভিত্তি পেয়ে গেছে, তাদের টুর্নামেন্টটাও কিন্তু এখন বলা চলে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চাইতে অনেক অনেক বেটার। এবং আইএল টি টোয়েন্টি, এসি টি টোয়েন্টির কথা তো আমি পরে রাখলাম। সো এই যে এতগুলো টুর্নামেন্ট একই সময় হবে, একই স্লটে হবে, এর মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সাথে সাংঘর্ষিক হয়ে থাকবে বিগ ব্যাশ। গত আসরে আমরা অনেক অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে দেখেছিলাম বিপিএল এর দলগুলোতে খেলতে, কিন্তু এবারও কিন্তু সেই একটা সুযোগ ছিল, বাট সেই সুযোগটাও কিন্তু খুব একটা লুফে নিতে পারবে না বাংলাদেশ প্রিমিয়ার লিগ। কারণ আপনি যদি দেখেন তাহলে একই সময়ে পাঁচ থেকে ছয়টা টি টোয়েন্টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সো এতগুলো টুর্নামেন্টের মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে বেছে নেওয়ার মতো প্লেয়ার আমি খুব একটা দেখি না। কারণ গত আসরে যে কাজগুলো হয়েছে, যেমন দুর্বার রাজশাহী তারা প্লেয়ারদের পেমেন্ট এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারেনি, সিলেট টাইগার তারা এখন পর্যন্ত প্লেয়ারদের বেতন ক্লিয়ার করতে পারেনি এবং একই সাথে চিটাগং কিংসের যে প্লেয়ারদের বেতন সেটা এখন পর্যন্ত কিন্তু পূরণ করতে পারেনি। সো এই যে এত এত স্ক্যাম, এত এত স্ক্যামের ভিতরে বিদেশি প্লেয়াররা কোন ভরসাতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে আসবে? হয়তো আপনি যদি দেখেন তাহলে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স তারা হয়তো ভালো কিছু প্লেয়ারকে নিয়ে আসবে, বা ঢাকা ক্যাপিটালস তারা গতবার প্রথমবারের মতো বিপিএল অংশগ্রহণ করে তারা দুর্দান্ত করেছে। তাদের এখন পর্যন্ত যতটুকু আমরা জানি যে কোনো প্লেয়ারের বেতন কিন্তু বকেয়া এখন পর্যন্ত নেই। সো এইসব প্লেয়ার, এইসব দলের কিন্তু প্লেয়ারদের সংকট সেটা কিন্তু কখনোই হবে না এবং ওইসব দলে যেসব প্লেয়াররা খেলে গেছে তারা কিন্তু সবসময় বিপিএলের ওই দলগুলোকে সিলেক্ট সবসময় করবে এবং পছন্দের তালিকায় প্রথমে রাখবে। কিন্তু বাকি যে দলগুলো রয়েছে বা বিপিএল এ কতগুলো দল অংশগ্রহণ করবে সেটাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না। সো সব কিছু মিলে বিপিএল কিন্তু একটা হযবরল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে এবং আগামী বিপিএল কবে শুরু হবে, আদৌ হবে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক বড় ধরনের একটা প্রশ্ন রয়েছে। এবং আমরা শুনতে পাচ্ছি যে বিপিএলকে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, যেমন রাজশাহীতে, বগুড়াতে বা খুলনাতে, বা আপনি যদি দেখেন তাহলে বরিশালে বিপিএল কিন্তু ছড়িয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা বাংলাদেশ cricket বোর্ড করছে। কিন্তু এই যে বিপিএলকে ছড়িয়ে দিবে, এইটার জন্য বাংলাদেশ cricket বোর্ডের পক্ষ থেকে স্টেডিয়ামগুলো মেরামতের জন্য কতটুকু উদ্যোগ নিয়েছে, যদিও আমরা জানি যে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা স্টেডিয়াম জাতীয় ক্রীড়া পরিষদের, এরপরেও তারা তো তাদের থেকে পারমিশন নিয়ে এতগুলো cricket বোর্ডের টাকা রেখে তো কোনো কাজ নাই। এতগুলো টাকা রেখে আপনি কি করবেন আমি এটাও বুঝি না। cricket বোর্ডের যত বেশি টাকা আছে, এত টাকা আপনি যদি cricket বিশ্বের অনেক বড় বড় দলের কিন্তু এতগুলো টাকা নেই। সো বাংলাদেশ cricket বোর্ড যদি জাতীয় ক্রীড়া পরিষদের থেকে স্পেশাল পারমিশন নিয়ে সেই মাঠগুলো ঠিক করার ব্যবস্থা করে, তাহলে কিন্তু বিপিএল অল্প দিনের মধ্যে আবার যে তার হারানো গৌরব সেটা কিন্তু ফিরে পাবে। আপনি যদি দেখেন রাজশাহীতে যদি বিপিএলটা ফিরে আসে তাহলে সেখানেও কিন্তু একটা লোকাল টিম থাকবে, তাদের একটা হোম অ্যাডভান্টেজ পাবে এবং সেখানকার একটা দর্শকপ্রিয়তা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আবার যদি আপনি বগুড়ার কথা চিন্তা করেন, সেখানেও কিন্তু চাইলে রংপুর রাইডার্স তারা কিন্তু তাদের হোম ভেন্যুটা করতে পারে, কারণ বগুড়া রংপুর খুব একটা দূরত্ব না, বিপিএল কিন্তু সেখানেও তৈরি, সেখানেও কিন্তু হওয়া পসিবিলিটি রয়েছে। এবং বাংলাদেশের যতগুলো স্টেডিয়াম রয়েছে তার মধ্যে বগুড়ার যে পিচ সেটা কিন্তু সবচেয়ে ভালো এবং সেখানকার যে আউটফিল্ড সেটা কিন্তু দুর্দান্ত। সো বগুড়ার মাঠটা কিন্তু এখন মানে অযথা পড়ে রয়েছে এবং বাংলাদেশ cricket বোর্ড এটা নিয়ে কোনো ধরনের কাজ করছে না। এবং একই সাথে আমরা দেখেছি যে ফরচুন বরিশাল যখন ট্রফি নিয়ে বরিশালে গেল, সেখানে দর্শকদের মধ্যে কত ধরনের চাহিদা ছিল। সো এই দর্শকগুলোকে যদি বাংলাদেশ cricket বোর্ড কাজে না লাগাতে পারে তাহলে তো ভাই বাংলাদেশ প্রিমিয়ার লিগ কখনো যে উন্নতির ছাপ বা একটা ভালো ভিত্তি পাওয়া সেটা কিন্তু পাবে না। আপনি যা চিন্তা করে দেখেন, দুই হাজার বারো সালে যখন বিপিএলটা শুরু হলো তখন যে ক্রেজ ছিল সেই ক্রেজটা কিন্তু চাইলে বিপিএলকে আরও অনেক উচ্চতায় নিয়ে যেতে পারতো। এবং বিপিএল প্রথম থেকে এই নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে কিন্তু অনুষ্ঠিত হয়ে আসছে এবং এরপরে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সেটাও কিন্তু শুরু হয়েছে, পিএসএল সেটাও কিন্তু শুরু হয়েছে। কিন্তু এই দুইটা টুর্নামেন্ট কখনো কিন্তু বিপিএল এর সাথে সাংঘর্ষিক করার কোনো চিন্তা ভাবনা কখনোই করেনি, কারণ তখন বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা ভিত্তি ছিল। বাট এরপরে যখন দেখলো যে না এই বিপিএল খুব একটা সার্ভাইভ করবে না, ঠিক তখনই আইএল টি টোয়েন্টি, এসএ টি টোয়েন্টির মতো টুর্নামেন্ট কিন্তু ওই একই স্লটটা বেছে নিল এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগকে টেক্কা দেওয়ার জন্য নেপাল প্রিমিয়ার লিগ তারাও কিন্তু সেম স্লটটাই বেছে নিয়েছে। এবং এই মুহূর্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোন কোন প্লেয়ার খেলবে সেটা নিয়েও কিন্তু বড় ধরনের একটা দুশ্চিন্তার মধ্যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি মালিক রয়েছে এবং কতগুলো দল অংশগ্রহণ করবে সেটাও আমরা জানি না এখন পর্যন্ত। এবং একই সাথে বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে ভাগ্য সেটাও কি সেটাও আমি জানি না, আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনি চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। গতকালকে বাংলাদেশ cricket বোর্ডের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে বিপিএল এবারও তিনটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। মাঝখানে আমরা খুব সুন্দরভাবে এবং আমরা শুনতে পাচ্ছিলাম যে রাজশাহীতে বিপিএলটা ছড়িয়ে দেওয়া হবে বা রাজশাহীর মাটিতে বিপিএলের কয়েকটা ম্যাচ অনুষ্ঠিত হবে, বা বগুড়ার মাঠটাকেও তারা সিলেক্ট করেছে, আবার বরিশালের মাঠটাও তারা মেরামত করছে। সো সব কিছু মিলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু এই মুহূর্তে যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে যদি সরিয়ে দিতে না পারে তাহলে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ সার্ভাইভ করতে পারবে না। সো আমার যে মতামত এবং আমার যে পার্সোনাল যে মতামত সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে ছড়িয়ে দিতে এবং জনপ্রিয়তা বাড়াতে গেলে আপনার প্রত্যেকটা দলকে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে খেলাতে হবে। যদি আজকে না পারে, আজকে অন্তত আপনি চাইলে দুইটা স্টেডিয়াম বাড়াতেই পারেন, সেখানে বগুড়া হতে পারে বা সেখানে রাজশাহী হতে পারে বা সেখানে বরিশাল হতে পারে। সো এইভাবে যদি আস্তে আস্তে করে বিপিএলটাকে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বিপিএল কিন্তু একটা সময় ভালো একটা পর্যায়ে চলে যাবে। আপনি জাস্ট দেখেন যুক্তরাষ্ট্র cricket কিন্তু বাংলাদেশের চাইতে অনেক অনেক নিচে রয়েছে এবং যুক্তরাষ্ট্রের যে মেজর লিগ cricket সেটাও কিন্তু আগামী আসর থেকে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে করার একটা চিন্তাভাবনা তারা করছে। শুধুমাত্র একটা কথা চিন্তা করে যে দর্শকদের কাছে একটা লিগের জনপ্রিয়তা বাড়াতে গেলে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে খেলতে হবে এবং হোমের যে দর্শকদের যে অ্যাডভান্টেজ সেটি কিন্তু cricket বোর্ডও পাবে, ফ্রাঞ্চাইজি মালিক তারাও পাবে এবং দলের যে একটা ফ্যান বেস সেটা কিন্তু তৈরি হবে। সো এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম কেন্দ্রিক করে রাখা, এটাও কিন্তু বিপিএলকে ধ্বংসের মূল কারণ হিসেবে আপনি উল্লেখ করতেই পারেন। সো আপনাদের মতামত আশা করি সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।